ইহুদিরা বলে যে শোনো আমাদের ধর্মের মতো ধর্ম পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই কারণ হইল যত বড় বড় নবীর আসুল আছেন সব ইহুদি ধর্মের আচ্ছা খ্রিস্টানরা বলে যে যত বড় বড় নবী নবীর আছেন সব আমাদের খ্রিস্টান ছিলেন ইব্রাহিম আলাইসালামে খ্রিস্টান ইসমাইল আলহামে খ্রিস্টান এসাক আলিয়ালামে খ্রিস্টান ইয়াকুব আলিয়ালামে খ্রীষ্টান ঈসা আলাইসালাম খ্রিস্টান জাকারিয়া আলিয়া খ্রিস্টান ইয়াহিয়া আলাইসালাম খ্রিস্টান সব নবী আমরা এই খ্রিস্টানটা সব নবীওয়ালা কাজ এটা নবীওয়ালা বংশ এটা সব নবী খ্রিস্টান আর ইহুদিরা বলে সব নবী ইহুদি আমরা আমরা হইলাম সবচেয়ে বড় ধর্ম এই দুই গ্রুপ মানে নবীদেরকে টানা টানে টানা হেসটা আচ্ছা ঠিক একই রকম পদ্ধতি হলো আমরা করে থাকি আমরাও কেরামদেরকে নিয়ে তাহিনী কেরামদেরকে নিয়ে আমরাও টানা টানি করি আচ্ছা এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি যে সাহাবাইকার কোন দলের কোন মাঝাবের অনুসারী ছিলেন হানাফি মাঝাব মনে করে যে সাহাবাইকার সবাই হানাফি মাঝাবের অনুসারী ছিলেন কি মনে করে না হানাফি মাঝাব মনে করে যে কেরামের আমলটাই হানাফি মাঝাব সাহাবি মাঝাব মনে করে সাহবাইকারের আমলটাই শাহাবি মাঝাব মালেকি মাঝাব মনে করে সাহাবাইকরামের আমলটাই মালেকি মাঝাব হাম্বলি মাঝাবের লোকেরা মনে করে যে হাম্বলি মাঝাবের সাহবাইকেরামের আমলটাই হাম্বলি মাঝাব মানে শাহবাদেরকে সবাই ভাগ করে নিছে এরা বলে যে আমাদের গ্রুপ এরা বলে আমাদের গ্রুপ এরা বলে আমাদের গ্রুপ সবার গ্রুপে সাহাবাই সাহাবাইকেরাম যেরকম ঝগড়াটা ইহুদি আর খ্রিস্টানার একত নবীদেরকে নিয়ে টানা টানে যে নবীরা কে কোন দলের কে কোন গ্রুপের আচ্ছা এজন্য নিজেদের গ্রুপ শক্তিশালী করার জন্য সবাই যুক্তি প্রমাণ উপস্থাপন করে আপনারা সকলেই জানেন যে আব্বাসী খেলাপথের পরে তুর্কি আমলে বায়তুল্লার মধ্যে জামাত হইতো কয়টা চারটা জামাত প্রতি ওয়াক্তের চার জামাত এই পাশে হানাফি মুসাল্লা এই পাশে সাহাফি মুসল্লা এই পাশে মালিকি মোসল্লা এই পাশে হামনী মুসাল্লা চারটায় ইমাম দাঁড়ানোর স্থান ছিল পাশে বাক করে নেওয়া হয়েছে একবার এক জামাত হইতো এটা শেষ হলে আরেক জামাত এটা শেষ হইলে আরেক জামাত এরকম চার জামাত হইত তো এখানে এই যে জামাতগুলো হইতো তখন এক গ্রুপ আর গ্রুপের সাথে তর্ক বিতর্ক মনা জারা গ্রসত বসে বসে সবাই কার ইমাম থেকে কার ইমাম বড় এটা নিয়ে ঝগড়া করতো তো সব ইমাম আহমদ ইমাম সাহাবি ইমাম মালিক এদের অনুসারীরা বলতো যে আমাদের ইমাম সবচেয়ে বড় তো হানাফিরাই এই জন্য ইমামের নাম দিছে ইমামে আজম আজম মানে কি সবচেয়ে বড় ইমামে আজম ইমামে আজম হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লি এই পৃথিবীতে আল্লাহর জমিনে সবচেয়ে বড় ইমাম ইমামুল মোর ইমামুল মুরসালিন তিনি হলেন মোহাম্মদ রসুল্লাহাম মোহাম্মদ রসোল্লা সাল্লামের গুনটাকে এনে মানে এ ইমামকে বড় বানানোর জন্য লাগানো হয়েছে ইমামে আজম আচ্ছা এর কিছুদিন পরে খালি ইমামে আজম করলে তো হইল না আরও কিছু করতে হবে তো বলল যে আমাদের ইমাম কত বড় ইমাম দেখো যে এসার নামাজেরও দিয়ে চল্লিশ বছর ধরে নামাজ পড়ছে তোমাদের কোন ইমাম এক বছর নামাজ পড়ছে দেখাও তো এবার তো আর ইমাম এক একদিনও এসার নামাজেরও যদি না ইমাম মালেকো পারে না ইমাম আহমদ হাম্বলও পারে আর আমাদের ইমাম চল্লিশ বছর পড়ছে আচ্ছা তো চল্লিশ বছর একজন মানুষের পক্ষে এসার নামাজেরও দিয়ে ফজরের নামাজ পড়া এটা সম্ভব আচ্ছা যদি সম্ভব হয়তো সর্বপ্রথম এই কাজটা করতেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ নবী সালাম প্রতিদিন এসায় উজু করতেন ফজরে আর উজু লাগতো না সারা রাতে এক উজুদি চলতেন নবী সালাম জীবনে একদিনও এক উজুদি এরকম সাথে পজর পড়েন নাই আচ্ছা সাহাবাই কেরাম এত লক্ষ লক্ষাধিক সাহাবাই কেরাম তারা কেউ এশার নামাজের যদি পজরের নামাজ পড়ছেন এশার নামাজের উজুদি যদি পজরের নামাজ পড়েন তা আপনি তো অনেকগুলো গুণার কাজ করছেন যদি কেউ পড়ে তাহলে তো তিনি গুনার কাজে করছেন তিনি ঘুমায় নাই শরীরের হক আদায় করে নাই তাহলে তো তিনি নিজের শরীরের উপরে জুলুম করছে। তিনি তো এটা করেন নাই এখন দেখেন ইমামকে বড় বানাইতে আচ্ছা এটা তো গেল ঠিক আছে এরপরে কয় না না এটাও হবে আরো বড় বানাইতে হবে বড় বানাইতে হলে কি করতে হবে বলে যে শোনাও আমাদের ইমাম এক দাঁড়ানোর মধ্যে মানে একবার বায় মধ্যে ঢুকার সুযোগ পাইছেন এক দাঁড়ানোর মধ্যেই কুড়া কোরআন এখানে একবার আবাদ করে ফেলছে আচ্ছা পুরা কোরআন শরীফ পড়তে কয় ঘন্টা সময় লাগে যদি আপনি তাড়াতাড়িও পড়েন এক পাড়া কোরআন পড়তে আমাদের সাহেবরা বলতে পারবে মিনিমাম তো বিশ মিনিট লাগবে যদি দ্রুত গতিতেও বিশ মিনিট করে যদি আমরা ধরি তিন পারা পড়তে কয় ঘন্টা লাগে এক ঘন্টা তাহলে তিরিশ পাড়া পড়তে কয় ঘন্টা তো অঙ্ক জানে না তিন পারা পড়তে এক ঘন্টা তাহলে তিরিশ পারা পড়তে কয় ঘন্টা দশ ঘন্টা আচ্ছা দশ ঘন্টার মধ্যে এক দাঁড়ানোর মধ্যে একজন মানুষ দশ ঘন্টা কোরআন তেলাবাদ করছে এক রাকাম দশ ঘন্টা আচ্ছা বুঝলাম যে এই নামাজটা শুরু হলো কোন সময় মাঝখান দিয়ে কি আর কোনো নামাজের ওয়াক হয় নাই দশ ঘন্টা সময় চলে গেছে অন্য কোনো নামাজের ওয়াক্ত হয় নাই মাঝখান দিয়ে আর যদি রাত্রেও শুরু করে আসার পরেও শুরু করে তাহলে তো ফজরের নামাজে পড়তে পারেন নাই ফজরের নামাজ মিস করে এক রাখাতে যদি এভাবে পুরো কোরআন তালাবাদ করে তো এটাকে ভালো কাজ করছে না গুণার কাজ করছে আর নবী সাল্লা সাল্লাম জীবনে কোনো দিন এক দাঁড়ানোতে এক একবারে কোরআন কারিম পুরাটা পড়ছেন এরকম কোনো নজির আছে আচ্ছা তো ইমাম আবু আলিপা রহমতুল্লাহ আলাই নাকি শেষ করছেন শেষ করার পরে মক্কা মোকারামায় বায়তুল্লাতে একটা গায়েবী আওয়াজ হয়েছে আচ্ছা মক্কা মোকারামায় কোনো গায়েবী আওয়াজ কোনদিন দিন কোনো সাহাবি শুনছেন সাবাইক আর আমার আমলে গায়েবি আওয়াজ হলো না হিমা বলিপার আহমদুল্ লাইলের আমলে আসি একটা গায়েবি আওয়াজ হয়েছে গায়েবি আওয়াজটা শুনলো কে কারা শুনলো আচ্ছা গায়েবি আওয়াজে বলে দিছে কি জানেন ইয়া আবা হানি পা ইন্নি রাদি তু কালিমান তাবা কা ইলায় মিল খেয়ামা তাহলে লম্বা একটা কথা বলছে গায়েবি আওয়াজে ছোট কথা না কিন্তু যদি একটা কথা হয়তো মানে হঠাৎ করে একটা শব্দ তাইলে আলাদা কথা লম্বা একটা বাক্য গায়েবি আওয়াজ হয়েছে সে লম্বা কথাটার মধ্যে বলছে কি ইয়া বা হানিবা হে আবু আনিপা ইন্দি রাদি তুকা আমি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি ওয়ালিমান তাবা কাইলা ইয়মেল কেয়ামা কেয়ামত পর্যন্ত তোমাকে যারা অনুসরণ করবে তাদের প্রতিও আমি সন্তুষ্ট হয়ে গেছি গাইবি আওয়াজে বলে দেওয়া এখন আপনি শুধু ইমে আবানি পার অনুসরণ করবেন তাহলে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে এগুলো হলো দলাদলির প্রতিযোগিতা মানে কাদ দল থেকে কাদ দল বড়ো কারিমাম থেকে কারিমাম বড়ো এই প্রতিযোগিতা ছিল ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে